আসসালামু আলাইকুম সবাইকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু ড্রেস আমি নিজেও পরে আছি, দেখতেই পাচ্ছেন খুবই নাইস একটা ড্রেস আমি পরে আছি। তো এই ড্রেসটা হচ্ছে যেগুলো ডিজাইন, একটা ডিজাইন নতুন আসছে, দেখেন এটা হচ্ছে মাহাজালের নতুন একটা ডিজাইন আসছে। এগুলোর পাশাপাশি আমাদের আগের যে ডিজাইনগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেস, যেটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটি ব্রাউন কালার। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেস, দেখেন এটা সুন্দর একটা প্রিন্ট করা, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড। কালারটা হবে ব্রাউন কালার, ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা মাহাজালের একদমই, মানে যেটা আপনার পাকিস্তানি সেটারই হচ্ছে আমাদের এখানের তৈরি। তো ড্রেসের কালারটা যেমন সুন্দর, কাপড়ের কোয়ালিটি থাকবে 100% হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি। এই থাকবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, আর ব্যাক পার্টের সাথে থাকবে হচ্ছে এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা থাকবে। এটা থাকবে হচ্ছে নেকের প্যাচেসটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। এটা আমি জাস্ট এভাবে আটকে রেখেছি, এটা আপনারা কাস্টমাইজ করে বানাতে হবে। আর দোপাট্টায় থাকবে সাইড থেকে পুরো প্রিমিয়াম কোয়ালিটির লোন দোপাট্টার মধ্যে সাইড থেকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, পুরো একদম দুই পাশ থেকেই কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। দেখেন এটা থাকবে হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শনটা থাকবে, প্যাচেস আরও একটি আছে দামান। এটা থাকবে হচ্ছে প্যাচেস আরও একটি যেটা দামানে বসবে। আর এটা হচ্ছে আমাদের সালোয়ার, একদম ক্রিম কালার, মানে পিচ ক্রিম টাইপের একটা কালার হবে। তো এই ড্রেসটার প্রাইস পড়বে 1650 টাকা, মাহাজালের একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটা এত সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, পুরো নেকটাতে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরো নেকটাতে হচ্ছে এরকম করে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ম্যাজেন্ডা একটা কালার হবে। আর এখানে শোল্ডারের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট করা আছে, সাইডে একটা প্রিন্টেড পার আছে, এটাও সুন্দর একটা প্রিন্টেড পার। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ঠিক আছে। তো এগুলো হচ্ছে যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করবেন। প্রাইস থাকবে 1650 টাকা। এগুলো অন্যান্য জায়গায় কিন্তু প্রাইস আরও বেশি, মানে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে যে 2200-2500 টাকার নিচে কিন্তু কেউ দিতে পারবে না। কাপড়ের কোয়ালিটি থাকবে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে। আচ্ছা, আমি দোপাট্টাটা আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাম্বার শিফনের এবং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা কন্ট্রাস্ট করা দোপাট্টা। দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, পিচ কালার হচ্ছে একটা সুন্দর প্রিন্ট, পাশাপাশি এমব্রয়ডারি। আর এখানে সালোয়ারটা থাকবে ম্যাজেন্ডা কালার। সালোয়ারে কিন্তু একটা প্যাচেস আছে আলাদা করে দুই পায়ের জন্য, সালোয়ারটা ডিভাইডার সালোয়ার হয়ে এটা সুন্দর একটা প্যাচেস বসবে। এ হচ্ছে আমাদের দামানের প্যাচেসটা, ঠিক আছে, তিনটা প্যাচেস আছে। তো এগুলো আপনার হাতে পেলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল পাকিস্তানি এখানে ইন্সপায়ার। প্রাইস থাকবে হচ্ছে 1650 টাকা। বাকি ডিজাইনগুলো দেখে দিই। এই ড্রেসটা হচ্ছে যেটা আমি পরে আছি, কালারটা এত সুন্দর একটা ডিপ ওয়াইন কালার। তো এটা থাকবে সাইডে প্রিন্টেড পার, এটা আপনারা কাস্টমাইজ করে বসাতে পারবেন। এই থাকবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অ্যান্ড পুরো ড্রেসটা লাক্সারি প্রিমিয়াম লোনের মধ্যে থাকবে। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম, আমি নিজেও পরে আছি। এখানে একটা প্যাচেস আপনারা এমব্রয়ডারি করে বসাবেন, যেটা আমি নিজেও পরে আছি, আপনাদেরকে প্যাচেসটা দেখিয়ে দিচ্ছি।
এটার দোপাট্টাটা এত সুন্দর, আমি নিজেও পরে আছি, দেখতে পাচ্ছেন দুই পাশে এমব্রয়ডারি করা, ফ্লাওয়ার প্রিন্ট করা, কন্ট্রাস্ট করা দোপাট্টা। নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা জাস্ট আমি আটকে নিয়েছি, আপনারা হচ্ছে এটা সুন্দরভাবে আর স্টিচ করে নেবেন। আর সালোয়ারে থাকবে দুইটা সালোয়ারে ডিভাইডার সালোয়ার, সুন্দর একটা প্যাচেস থাকবে। সো এই ড্রেসটারও প্রাইস থাকবে 1650 টাকা। বাকি কালারগুলো ডিজাইনগুলো দেখে দিই। এটা থাকবে হচ্ছে আরও একটি ডিপ গ্রিন কালার, এটা এত সুন্দর এবং পিওর কটনের মধ্যে দোপাট্টা কাটওয়ার্ক এমব্রয়ডারি করা হচ্ছে। দোপাট্টা থাকছে খুবই সুন্দর প্রিমিয়াম লাক্সারি লোনের মধ্যে। এটা থাকবে back part, front part, sleeve same এই প্রিন্টের মধ্যেই থাকবে, ঠিক আছে। সালোয়ারটাও থাকবে গ্রিন কালার, আর প্যাচেসগুলো নেকে যেটা বসবে নেকে স্লিভসে দামানের জন্য প্যাচেস আলাদা করে দেওয়া আছে। তো এটাও যদি আপনারা নিতে চান দ্রুত করে অর্ডার করে ফেলবেন, প্রাইস মাত্র 1650 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রং পসন্দের একটি ক্যাটালগের ড্রেস, রং পসন্দ ব্যাম্বার শিফন, কালারটা হচ্ছে পেস্তা গ্রিন, এত সুন্দর। এটার সাথেও প্যাচেস আছে আলাদা করে। আগে ড্রেসটা দেখেন, ড্রেসে কিন্তু পুরোটা চিকেন কারি করা আছে, দেখেন পুরো ড্রেসে অল ওভার করে কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকছে হচ্ছে এরকম করে, আর সাইডে সুন্দর একটা প্রিন্টেড পার্ট থাকবে। Back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে, একদম সেম। হ্যাঁ, একদম সেম প্রিন্টের মধ্যে হচ্ছে ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের প্রিন্টটা আপনারা হচ্ছে পাচ্ছেন। আচ্ছা, আমি ড্রেসের প্যাচেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে নেক প্যাচেসটা থাকবে, আর এটা হচ্ছে আপনার স্লিভসে অথবা দামানে বসাতে পারবেন, ঠিক আছে। সালোয়ারটাও থাকবে সেম ড্রেসের কালারের সাথে ম্যাচিং। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। প্রাইস থাকবে এই ড্রেসটার মাত্র 1550 টাকা, যেটা এখন দেখাচ্ছি। আগেরগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু 1650 টাকা। তো এটা হচ্ছে ব্যাম্বার শিফনে, এটা রং পসন্দের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা। আর আমি নিজেও পরে আছি রং পসন্দের ড্রেস, অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 1650 টাকা। হ্যাঁ, আমারটা মাহাজাল। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।